ভিডিওতে দেখাবো কিভাবে blood ডোনার অ্যাপস ক্রিয়েট করবেন। তার দুইটা HTML file দিয়ে দেব। আমি দেখা দিচ্ছি দুইটা HTML file, দুইটা ফাইল দিয়ে দেবো, আপনারা দেখে দেখে কাজ করবেন। ইউজার ফাইলটা দেখা দিচ্ছি, ওয়েট করেন। এটা না, এটা না, ইন্ডেক্স HTML এটা দেখা দিচ্ছি। এরকম হবে লাইভ blood group. এরকম আসার পরে আপনারা লগ ইন করে নেবেন। আমি লগ আউট করে নিচ্ছি। এর আগে দেখা নেই কী কী পাবেন, সব কিছু পাবেন এখানে। রক্তে যা কিছু আছে সব কিছু এখানে ফোন টোন দিতে পারবেন, ইমার্জেন্সি এনে অ্যাড করতে পারবেন আপনি, আপনার কোনটা প্রয়োজন আছে সব কিছু পোস্ট করতে পারবেন। এবং এটা অ্যাডমিন প্যানেলও আছে, অ্যাডমিন প্যানেলটাও দিয়ে দিব। দেন আমি লগ আউট হয়ে নিচ্ছি, লগ আউট। দেন আবার প্রবেশ করলাম, রেজিস্ট্রেশনে দিলাম। তারপর আপনার phone number, email address, full name, এখানে যা কিছু আছে, রক্তের group, ডোনার টোনার যা আছে এইসব দিয়ে রেজিস্ট্রেশন করবেন। তারপর আমি দেখা দিই, এটা নিচে আসবেন, এই ফাইলটা আমি দিয়ে দিব। কনস ফায়ারবেস আছে, এটা চেঞ্জ করে নেবেন, খুঁজবেন। দাঁড়ান, একটু নিচে আসতে হবে, আমি একটু খুঁজে নিচ্ছি, একটু নিচে নিচে। এটা অ্যাডমিন প্যানেলটা এরকমই, অ্যাডমিন প্যানেল থেকে আপনি এডিট করতে পারবেন, কাউকে এও করতে পারবেন। এই যে দেখেন কন ফায়ারবেস, এটা কি করবেন, চেঞ্জ করে নেবেন। কনস ফায়ারবেসটা, কনস ফায়ারবেসের ভিডিও আছে, ভিডিওর নিচে লিঙ্ক দিয়ে দেবেন, থেকে চেঞ্জ করে নেবেন, ওটা এটা চেঞ্জ করে নেবেন। দেন চেঞ্জ করার পরে এটা পুরোটা কপি করবেন। আমি সিলেক্ট করলাম, আমি ইউজারটা দিতেছি, অ্যাডমিন ফাইলটাও দিয়ে দিব, আপনারা কাজ করে নেবেন। হুব ওয়েবে ঢুকবেন, এই অ্যাপসের লিঙ্কও আমি ভিডিও নিচে দিয়ে দেবো। দেন ক্রিয়েট নিউ প্রজেক্টে দেবেন, ক্রিয়েট প্রজেক্টের নাম দেবেন blood, BLOWD blood, BLOWD blood। বললাম কি হয়েছে, হয়েছে blood দিয়ে দেবেন। তারপর ইন্ডেক্স HTML দিয়ে দেবেন, তারপর এটা সিলেক্ট করবেন, দেন সিলেক্ট, দেন পেস্ট করে দেবেন। আগেরটা এসে গেছে, দেন সেভ করে দেবেন, দেন ব্যাকে দেবেন। দেন এখানে মিডিয়া ফাইলটা আমি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন ইম্পোর্ট মিডিয়া ফাইল, এটার মধ্যে ক্লিক করবেন। আমি একটা ইমেজ আনি, দাঁড়ান, image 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 Telegram আচ্ছা এটাই দিই আপাতত। পরে পাবলিক your website এটা দিবেন, then convert to Android application এটা দিবেন। ইয়েস বানিয়ে দিচ্ছি আমরা। দেন এটা এখানে এটা দিবেন, এখানে নাম দেবেন blood, PLW blood, এটা নামটা সুন্দর করে দেবেন, blood group, যেটা দিতে পারেন, এটা দিয়ে যে কাউকে দিতে পারেন, কাজ হয়ে যাবে।
তারপরে এটা চেঞ্জ করে দিতেছি। এটা যে কোনো একটা কিছু লিখলে আমি একটা কিছু লিখে দিলাম। দেন এটা সেম এটা ফটোটা এটা দিয়ে এটা আমাদের সেম দিয়ে দিলাম আইকন। দেন ফুল স্ক্রিন মোড দিয়ে দেন ইনস্টল করে দিলাম। ইনস্টল করা হলে ইনস্টল হয়ে যাবে। অ্যাপসের ওপেন তো নেবে, আপনারা যাকে দিতে মন চায় তাকে দিয়ে দিতে পারেন। দেন পাসওয়ার্ড যাবে, পাসওয়ার্ডটা দিয়ে দিই। More details without install. Then install করা হলে এখানে ওপেন করে তো দেখাইছে, এইরকমভাবে এও বানাইতে পারবেন। পরে এটা পোস্ট করবেন, ইউআরএল বট কীভাবে তৈরি করবেন, এটা ভিডিও যদি চান তাহলে আমাকে বলতে পারেন। আর এটা টেলিগ্রামে কীভাবে ডাউনলোড করবেন, এটা ভিডিও ডাউনলোড লিঙ্ক ভিডিও নিচে দিয়ে দিব, তাও দেখা দিচ্ছি, সমস্যা নেই। আমি এটা নিয়ে যাবেন, এই ফাইল ডাউনলোডার ইউজার নেমটা দেখে নেন কষ্ট করে জুম করে। দেন এটা আমি লিখে দেবো, সমস্যা নেই। এন থেকে উপরে ফাইল ডাউনলোড টিপ দিতে পারেন, অথবা what can this bot do এটার নিচে এইটা আমাদের লিঙ্কটার মধ্যে ক্লিক দিতে পারেন। দেন আমি এটার মধ্যে ক্লিক দিয়ে ঢুকে দেখা দিচ্ছি। আর হোপ ওয়েবের লিঙ্কটা ভিডিও নিচে দিয়ে দেবো, এটা ডাউনলোড করে নেবেন। That's it. দেন আনলকের ভিডিও আছে, এটা আনলকে দেবেন, এর দেখে আনলক করে ডাউনলোড করে নেবেন। ধন্যবাদ। আর এখানে অনেক কিছু আছে, পেয়ে যাবেন ফ্রিতে ফ্রিতে।